সংরক্ষিত আসনে এমপি হওয়ার দৌড়ে নানা ধরনের লবিং তদবির করে আসছেন। এমপি হতে নির্বাচনের পর সরকার দলের অন্তত ডজন খানেক নেতার সাথে ঘনিষ্ঠ সময় কাটিয়েছেন তারে, ঘনিষ্ঠ সময় কাটিয়েছেন তারে, ঘনিষ্ঠ সময় কাটিয়েছেন তারিন। সময় দিচ্ছেন প্রভাবশালী আমলাদেরও। কেন্দ্রীয় কমিটির নেতাদের দ্বারে দ্বারে ঘুরছেন, গভীর রাত পর্যন্ত চলছে তদবির মনোরঞ্জন, বীর মনোরঞ্জন, বীর মনোরঞ্জন, বীর মনোরঞ্জন। বিভিন্ন মহলকে সন্তুষ্ট করতে নিজেই নেমে পড়েছেন। তারিন মমতাজরা মূলত সুসময়ের কোকিল। সাংস্কৃতিক অঙ্গনের গ্ল্যামার, ক্রেজ, রূপলাবণ্য ব্যবহার করে তারিনরা বিভিন্ন সময় বিভিন্ন দলের নেতাদের সন্তুষ্ট করে আসছেন ব্যক্তিগত ফায়দা লোটার জন্য, ব্যক্তিগত ফায়দা লোটার জন্য, ব্যক্তিগত ফায়দা লোটার জন্য, ব্যক্তিগত ফায়দা লোটার জন্য। সুযোগ বুঝে দল পরিবর্তন করে রাজনীতির মাঠ গরম করার চেষ্টা করছেন এমপি হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য।